তৈরি হন, প্রস্তুত হন। আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসবো। 24 ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা ট্রেলার ছিল তো নাকি? আমরা 7 দিন করবো বলে, 7 দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাইদারা আমরা আলোচনা করেছিলাম 7 দিন যেহেতু কম কম লোক নিয়ে এসে করবো। এ দেখছি এ তো হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটা আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে, সরি, 24 ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন আপনারা।